এ বি সি যদি কি হয় ক্রমিক সমানুপাতিক হয়, তাহলে আমরা কি লিখতে পারি? আচ্ছা, আগে অনুপাতটাই লিখি, A B is to B সমান বি is to C, তাই না? এখান থেকে আমরা ভাগ করলে কি পাবো? এ বাই বি সমান B by C বা বি square সমান এসি।
B by C, B square C,
তাহলে এইটা ছিল আমার প্রথম এ প্রথম রাশি, বি দ্বিতীয়, এই বি তৃতীয়, এসি কি তৃতীয় রাশি। আমরা বাংলায় লিখলে আমরা এখানে কি লিখতে পারি? খ স্কয়ার সমান ক গ লিখতে পারি। আচ্ছা, এটাকে আরেকটু কথায়ও লেখা যায় না? সূত্রটা কিভাবে লেখা যায়? খটা কি মিডল রাশি না?
মধ্যরাশি।
ক খ গ এর মধ্যে। সো এটাকে আমরা বলতে পারি মধ্য রাশি স্কয়ার সমান প্রথম ইন্টু দ্বিতীয়। Very good, তাহলে এটা আমরা লিখতে পারি। আচ্ছা, তৃতীয় রাশি, এটা মধ্য রাশি, মধ্য রাশি আসছে। এখন একটু খেয়াল করে দেখেন ভাই, এটাকে আমরা আবার এইভাবে ভাগ করতে পারি না, প্রথম রাশি দ্বিতীয় রাশি সমান তৃতীয় রাশি চতুর্থ রাশি, এটাও তো বলতে পারি, বলতে পারি। এইটা বললে আবার জিগজ্যাগ করলে কি হবে? প্রথম গুণ চতুর্থ সমান দ্বিতীয় গুণ তৃতীয়। আলটিমেটলি এই দ্বিতীয় তৃতীয় কই ছিল আমার?
বি।
সবগুলো সূত্রই কিন্তু আমার একটার সাথে আরেকটা কানেক্টেড, বুঝতে পারছি? এখন আপনি এক্সাম হলে প্রশ্ন দেখে যেটা অ্যাপ্লাই করেন, এবং এই টাইপের প্রশ্নগুলো বেশি আসে। Got it?